নমস্কার বন্ধুরা, আর একটা রেসিপির সঙ্গে আপনাদের জানাই welcome এবং অনেক অনেক ভালোবাসা। আবার আপনাদের কাছে নিয়ে এসেছি একটা রেসিপি, সেটা হলো চালতার আচার। এই শীতকালে চালতার আচার খেতে রোদে বসে বসে ভীষণ ভালো লাগে। স্কিপ করবেন না, পুরোপুরি রেসিপিটা দেখার জন্য আপনাদের কাছে অনুরোধ থাকলো। তাহলে আমি এগুলোকে দেখুন এইরকম করে থেতো করে নিয়েছি। এগুলোকে অল্প জল দিয়ে আমি এটাকে সেদ্ধ বসিয়ে দেবো। এর মধ্যে আমি জল অ্যাড করে দিয়েছি, এটাকে সেদ্ধ হচ্ছে, সেদ্ধ হলে আপনাদের কাছে নিয়ে আসবো। এদিকে আমার চালতাটা খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে, এই দেখুন গরম আছে, এই যে একদম সেদ্ধ হয়ে গেছে। এদিকে আমি কড়াইটা বসিয়ে দিয়েছি, এবার অ্যাড করে দেবো সরষে তেল। তেলটা গরম হয়ে গেছে, এবার লঙ্কা আর পাঁচফোড়ন দিয়ে দেবো। এবার আমি চালতাগুলো এটাকে খুব সুন্দরভাবে নাড়াচাড়া করে নেব। এবার আমি যতটা পরিমাণ আপনারা মিষ্টি খাবেন ততটুকুই দিবেন, চিনি অ্যাড করে দেবো, একটু বেশিই লাগবে যাতে। এবার আমি এর মধ্যে অ্যাড করে দেব সামান্য হলুদের গুঁড়ো, লবণ। আপনারা চাইলে লঙ্কার গুঁড়োটা দিলে কালারটা খুব ভালো আসে, আমার কাছে লঙ্কার গুঁড়ো ছিল না, তার জন্য আমি দিইনি। এই দেখুন, এটা একটু আঠা আঠা টাইপের হবে, আর এটা রোদে খেতে বসে দারুণ লাগে এই শীতকালটায়। এই দেখুন কি দারুণ কালারটা দেখাচ্ছে। দেখুন একদম আঠা আঠা হয়ে গেছে। এবার আমি এটাকে নামিয়ে নেব।
টক ঝাল মিষ্টি চালতার আচার আমার একদম তৈরি। দেখুন বন্ধুরা, শীতের দুপুরে বেশ জমে যাবে। আপনাদের যদি রেসিপিটা ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু লাইক করবেন আর আমার পাশে থাকবেন আর আমাকে অনেক অনেক ভালোবাসা দেবেন। এখনকার মতো এখানেই ভিডিওটা শেষ করলাম। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধান থাকবেন। সকলকে টাটা। আর যারা যারা নতুন তারা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।